রব্বুল আলামিন বলেন, তোমরা ওই দিনকে ভয় করো, ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে প্রত্যাবর্তন করা হবে, তোমরা সেই দিনকে ভয় করো। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক বলেন, অতঃপর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, কুল্লু নাফসিন, প্রত্যেককে, মা কাসাবাত, যা সে দুনিয়াতে অর্জন করেছে, দুনিয়াতে যে কাজ করেছে, যে কাম করেছে, ভালো করেছে, মন্দ করেছে, আমি রব্বুল আলামিন তুওয়াফা, পরিপূর্ণভাবে তার প্রতিদান দিব। ওয়া হুম লা ইউযলামুন, সামান্য পরিমাণ জুলুম আমি রব্বুল আলামিন করব না। দুনিয়াতে আমরা যে যা কিছু করব, আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ প্রতিদান দান করব। বলি সুবহানাল্লাহ। এজন্য এই আয়াতে কারিমা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো, আল্লাহ পাক ওয়াত্তাকু ইয়াওমান, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। সারা পৃথিবীর নিয়ন্ত্রণ, পৃথিবীর শান্তি শৃঙ্খলা যদি টিকিয়ে রাখতে হয়, একমাত্র রব্বুল আলামিনের ভয় দ্বারা, কিয়ামত দিবসে জবাবদিহিতার ভয় দ্বারাই টিকিয়ে রাখা সম্ভব। কথা বলেন, ঠিক বললাম না বেঠিক বললাম? দেশে পুলিশ আছে, পুলিশ যদি দুই নাম্বারি করে, পুলিশকে ধরার জন্য র্যাব আছে, র্যাব যদি দুই নাম্বারি করে, সেনাবাহিনী আছে, ঠিক কিনা? সেনাবাহিনী যদি দুই নাম্বারি করে, গোয়েন্দা বাহিনী আছে, তো গোয়েন্দা বাহিনী যদি দুই নাম্বারি করে, ধরবে কে? কিন্তু রব্বুল আলামিনের কাছে প্রত্যেকটা মানুষের জবাবদিহি করতে হবে। যদি আমাদের তাকওয়া অর্জন হয়, খোদা ভীতি অর্জন হয়ে যায়, আল্লাহর ভয় যদি প্রতিটা মুসলমানের অন্তরে থাকে, ওই মুসলমান দুর্নীতি করতে পারবে না, ওই মুসলমান সন্ত্রাসী করতে পারবে না, ওই মুসলমান মদ পান, জুয়া, টেন্ডারবাজি, চাঁদাবাজি করতে পারে না। কথা বলেন, ঠিক বললাম না ঠিক বললাম? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই কিয়ামত দিবসকে ভয় করো। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বুল আলামিন কোরআনের তিন জায়গায় ঘোষণা করেন, পৃথিবীতে যত প্রাণী আছে, শুধু মানুষ নয়, শুধু মানুষ নয়, যত প্রাণী আছে, আটলান্টিক মহাসাগরের গভীর সমুদ্রের ছোট ছোট মাছ, আফ্রিকার জঙ্গলের বিশাল বড় বড় প্রাণী, এমনকি ফেরেশতা, নবী, রাসূল, প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যদি তোমরা মজবুত কেল্লার ভিতরে আশ্রয় গ্রহণ করো, মালাকুল মউত সেখানেই তোমাদেরকে ধরে ফেলবে। আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আজরাইলের হাত থেকে, মৃত্যুর হাত থেকে পৃথিবীর কোনো মানুষ রেহাই পাবে না। কত রাজা, কত বাদশা ছিল, চলে গেছে, কত রাসূল, নবী রাসূল ছিলেন, চলে গেছেন, আমরাও চলে যাব। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে ঘোষণা করেন, ডাক দিয়ে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী হে, আপনি নবী, আপনিও মৃত্যুবরণ করবেন, মারা যাবেন। মরে যাওয়া এটা কি খারাপ? এখন আমাদের দেশে কিছু নামধারী আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়েছে, কিছু মাজারপন্থী আছে, কিছু বেদাতি আছে, তারা বলে নবী নাকি মারা গেছে, মারা যায় নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত ওলামায়ে দেওবন্দের আকীদা হলো যে হায়াতুন নবী, নবীজি কবরের ভিতরে জিন্দা, কবরের ভিতরে জিন্দা, বলি সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার হাইসিয়তে দুনিয়ার থেকে ইন্তেকাল করেছেন, নবীজি দুনিয়ার থেকে কবরে ইন্তেকাল করেছেন, কবরে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে সূরা তাহার মধ্যে পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ পাক ঘোষণা করছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সকলেই পড়েন, সকলেই বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি রব্বুল আলামিন মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, আর মাটিতেই তোমাদেরকে দাফন করা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার মাটি থেকেই তোমাদেরকে পুনরুত্থান করা হবে, পুনরায় উঠানো হবে। সুতরাং আল্লাহর নবী মারা গেছেন, দুনিয়া থেকে চলে গেছেন, ইন্তেকাল করেছেন, কবরে হায়াতুন নবী জিন্দা আছেন। আল্লাহর নবী যদি ইন্তেকাল করেন, দুনিয়া থেকে চলে যান, আপনি আমি বাঁচতে পারবো? পারবো না। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী সাহাবী হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহর হাবিব বলেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়াতে থেকে পরকালের পুঁজি সংগ্রহ করে, ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মৃত্যুর পরের জিন্দেগিকে সাজায়, চিরস্থায়ী জিন্দেগি, আখিরাতের জীবনকে সাজায়। আল্লাহ পাক কোরআনে বলেন, সূরা আলাফের ভিতরে আল্লাহ পাক ঘোষণা করেন কোরআনের আয়াত, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। রব্বুল আলামিন বলেন, অতীতের যত কিতাব ছিল, সুহুফি ইব্রাহিম ওয়া মূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবে একটা কথা লেখা ছিল, সেটা কি? ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা।
আখিরাত হলো স্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। আখিরাত চিরস্থায়ী, দুনিয়া অস্থায়ী। ভাইরা আমার, আজকে সারা পৃথিবীর মানুষ দুনিয়ার পিছনে ছুটছে, মুসলমান দুনিয়ার লোভ লালসা দিয়ে ভরে গেছে। আলেম, আওয়াম, পাবলিক, জনগণ সবার ভিতরে দুনিয়া দুনিয়া আর মৃত্যুকে ভয়। হাদিস শরীফে রাসূল বলেন, যখন মানুষ তৌলুল আমাল, লম্বা লম্বা আশা করবে, বিশাল বড় স্বপ্ন, বিশাল বড় পাঁচতলা বাড়ি করব, গাড়ি করব, দেশের প্রেসিডেন্ট হব, সরকার হব, আমি অনেক টাকার মালিক হব, অনেক ধন সম্পদ, অনেক সুনাম সুখ্যাতি অর্জন করব। মানুষ যখন বড় বড় আশা করে আর মৃত্যুকে ভয় করে, তখন আল্লাহ তাআলা মুসলমানদের উপর লাঞ্ছনা চাপিয়ে দেন। আজকে গোটা বিশ্বে মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত। কথা বলেন, ঠিক বললাম না বেঠিক বললাম?
ঠিক।
ভাইরা আমার, আমাদের লম্বা লম্বা আশা, এত আশা ঠিক না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা, তোমরা মৃত্যুকে কত কাছে মনে করো? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মৃত্যুকে এত নিকটে মনে করি যে দুই রাকাত নামাজ পড়তে পারবো এমন এতটুকু সময় আছে, হয়তোবা 10টা মিনিট পরে আমি মারা যেতে পারি। আল্লাহ রাসূল বলেন, আযালিকা বাঈদ, এটা তো অনেক দূরের কথা। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো, কত নিকটে মনে করো? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাশাহুদে দুই রাকাত নামাজে তাশাহুদে বসছি, নামাজ শেষ করতে পারবো কিনা জানা নাই, তার আগে আমার মৃত্যু হতে পারে। আরেক বর্ণনায় আসছে, সকাল হয়েছে, সন্ধ্যা পর্যন্ত বাঁচবো কিনা জানা নাই, তার আগে আমার মৃত্যু হতে পারে। হযরত আব্দুল্লাহ বললেন, হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াযালিকা বাঈদ, এটা তো অনেক দূরের কথা। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হয়ে মৃত্যুকে এত কাছে মনে করি যে সালাম ডান দিকে ফিরাইছি, মুখটা সোজা করে সামনে আনতে পারবো কিনা, বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সেটা জানি না, তার আগে আমার মৃত্যু হতে পারে। সাহাবায়ে কেরাম মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন। হাদিস শরীফে রাসূল বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার ব্যক্তি যারা হবে মৃত্যু তাদের জন্য উপহার হবে, মৃত্যু তাদের জন্য বড় সহজ হবে। একটা কলসির ভিতরে, পাতিলের ভিতরে যদি পানি ভরা হয়, ওই পাতিলটাকে যদি এইভাবে উপর করে দেওয়া হয়, এভাবে উপর করে পাতিলের মুখটা যদি নিচের দিকে করা হয়, ওই পাতিল থেকে পানিটা খুব সহজেই মাটিতে পড়ে যাবে। কথা বলেন, ঠিক বললাম না বেঠিক বললাম?
আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার যখন মারা যাবে, তার রূহটা, জানটা, আত্মাটা এত সহজেই তার ভিতর থেকে বের হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। পক্ষান্তরে একজন বদকার যখন মারা যাবে, একজন গুনাহগার বান্দা যখন ইন্তেকাল করবে, মৃত্যুর সময় হবে, গজবের ফেরেশতা নেমে আসবে, গজবের ফেরেশতা আসবে, তার মৃত্যুটা এত কষ্ট হবে, এত কষ্ট হবে। আল্লাহর হাবিব বলেন, একটা জিন্দা ছাগলকে, তাজা ছাগল জবাই না করে যদি চামড়া ছেলা হয়, ওই বকরি, ওই ছাগলের যেমন কষ্ট হবে, আল্লাহর হাবিব বলেন, একজন গুনাহগার বান্দা, গুনাহগার উম্মতের মৃত্যুর সময় এর চাইতেও হাজার গুণ বেশি কষ্ট হবে। পড়ি নাউজুবিল্লাহ।